যখন শনিদেব মহাদেবের বরদানে সূর্যমণ্ডলে স্থান পায়, তখন সেখানকার সকল দেবতারা ভয় পেয়ে যায়, কারণ সবাই জানতো শনিদেবের কুদৃষ্টির কথা। তাই সব দেবতারা শনিদেবকে সূর্যমণ্ডলে ঢুকতে না দেবার জন্য একত্রিত হয়। সর্বপ্রথম পিতা সূর্যদেব এবং পুত্র শনিদেবের মধ্যে বিবাদ হয়। তখন গুরু বৃহস্পতি সবাইকে শান্ত করে। তখন শনিদেব বলেন, আমার দৃষ্টি তখনই খারাপ পড়ে যখন আপনাদের কর্ম খারাপ হয়। যদি আপনাদের কর্ম ভালো হয় তাহলে আমার দৃষ্টি নিয়ে চিন্তা করবেন না। তখন সকল দেবতারা সূর্যমণ্ডলে ওনাকে স্থান দিতে রাজি হয়ে যান। কিন্তু যখন শনিদেব নিজের স্থান গ্রহণ করতে যাচ্ছিলেন, তখন সূর্যদেব বারবার সেই আসন অন্য দেবতার বলে শনিদেবকে বসতে দিচ্ছিলেন না। এইভাবে অনেকবার শনিদেবকে অপমান করা হয়। যখন সকল দেবতারা নিজের নিজের স্থান গ্রহণ করে নেয়, তখন শনিদেবের জন্য একটি সাধারণ লোহার সিংহাসন রেখে দেওয়া হয়। বাকি সকল দেবতাদের সিংহাসনে হিরে, মতি, সোনা ও রূপো দিয়ে তৈরি ছিল। এই জন্য সূর্যদেব এবং শনিদেবের মধ্যে মনোমালিন্য শুরু হয়। আর এই কারণে কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি সূর্য এবং শনি সামনাসামনি হয়, তখন সেই ব্যক্তির জীবন খুবই কষ্টদায়ক হয়ে ওঠে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় বড় মহারাজ অবশ্যই লিখবেন।